86 থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আর বিগত ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে এক মিনিটের জন্য যিনি আপোষ না করে আপোষহীন খেতাব পেয়েছেন, আমাদের গণতন্ত্রের মা আর শয্যাশায়ী, আমরা আপনাদের কাছে আকুত ভরে তার রুহে তার সুস্থতা কামনা করে দোয়া চাচ্ছি। এবং এই অনুষ্ঠানে আমরা আসার আগে কালকে জানতে পারলাম যে আপনারা জানেন, আমাদের নেতা জননেতা জনাব এম এ সেলিম 2001 থেকে 2006 পর্যন্ত এদেশের মানুষের সেবা করার সুযোগ পেয়ে নিজেকে এমন একটি অবস্থানে অধিষ্ঠিত করেছেন যে আমরা দেখছি সেলিম সাহেবের পোস্টার, সেলিম সাহেবের ব্যানার বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে ফেলা হচ্ছে। বন্ধুগণ, এই বাগেরহাট জেলার মানুষের হৃদয়ে এম এ সেলিমের যে পোস্টার লেগে আছে, কোনো কিছুর বিনিময়েও ওই পোস্টার তোমরা ছিঁড়তে পারবে না, পারবে না, পারবে না। আরেকটি কথা স্পষ্ট করে বলে, আমি মাহবুবুর রহমান টুটুল বাগেরহাট পৌরসভার কাউন্সিলর ছিলাম, জনগণের ভোটে নির্বাচিত হয়ে 20 তারিখ নির্বাচন করেছি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে। ইনশাল্লাহ বিপুল ভোটে আমি নির্বাচিত হয়েছি। অনেক রথী মহারথী আমার বিপক্ষে কাজ করেছে, ইনশাল্লাহ আমার টুপি কেউ ছুঁতে পারেনি। আর আমার নেতা জননেতা জনাব এম এ সেলিম অনেক অনেক যোজন যোজন দূরের ব্যাপার, ওদিকে হাত বাড়ালে সে হাত থাকবে না, থাকবে না, থাকবে না। স্পষ্ট ভাষায় বলছি, আগামী নির্বাচনে জননেতা জনাব এম এ সেলিম এই আসন থেকে ধানের শীষের মার্কা নিয়ে নির্বাচন করে বিজয়ী হয়ে বাগেরহাটের মানুষের পক্ষ থেকে তারেক রহমান এবং খালেদা জিয়াকে এই স্থান উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।